নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-কে স্বাগত জানিয়ে আবার আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আর সেরম কিছুই কাজকর্ম নেই, বাইরে বেরোনোর কিছু নেই। আজকে যা হবে বাড়িরই ব্লগ করব, সব বাড়িতেই ঘরেই সমস্ত কিছু শেয়ার করব, বাড়ির দৈনন্দিন কাজ নিয়ে বাড়িরই আজকে ব্লগ করব, ভেতরে, বাড়ির ভেতরে। তো প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। মেয়ে কলেজ চলে গেছে, সেটা আর দেখাইনি আপনাদের, তো প্লিজ ব্লগটি পুরো দেখবেন। স্নান করে উঠেছি আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এবার রোদ্দুরে যাব। আর আমি এই যে ভাত বসিয়েছি, আমি ভাতটা গরম গরম খাবো বলে একটু দেরি করেই বসালাম। এখন রোদ্দুরে একটু না গেলে আর পারছি না, ভীষণ ঠান্ডা লাগছে। আজকে শুধু ভাত, রাত্রে তো ভেজ ডাল করে রেখেছি, আপনাদের দেখানো হয়নি। যাই হোক, ভেজ ডাল করা আছে, সব কিছু দিয়ে, গাজর, কড়াইশুঁটি, বিন টিন দিয়ে করা আছে। আর বেগুন ভেজে নেবো গরম গরম। ভাত বসিয়ে দিয়েছি, এখন আর ভীষণ ঠান্ডা লাগছে, বাইরে যাব বন্ধুরা, দেখতে থাকুন। আজকে বেগুন ভাজা, এই বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, ধোঁয়া উঠছে ভাত দিয়ে, বুঝতেই পারছেন। গরম গরম বেগুন ভাজা আর ভাত, তার সাথে কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আজকের লাঞ্চ। কালকে ভেজ ডালটা আছে, ভাবছি রাতে খিচুড়ি করবো, তখন দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, এই দিয়ে আমার হয়ে যাবে খাওয়া। দেখতে থাকুন। হয়েছে কেক, কিন্তু আজকে খাওয়া যাবে না বন্ধুরা।
পছন্দ তো হয়েছে অবশ্য।
এগ দেওয়া কেক নিয়ে এলাম সেদিন, হুম মানে কোনো দোকানে এগ, সেদিন কেক কেনা আনা হয়েছিল, তো মন ভরেনি খেয়ে মেয়ের।
একটা দোকানেও ছিল না বলো, মন ভরেনি খেয়ে।
তো মা কেক নিয়ে এসো, কেক নিয়ে এসো, ছুটে আবার গেলাম নিয়ে আসতে, কিন্তু এখন একটা একটা দোকানেও পেলাম না এগলেস কেক, কিন্তু আজকে খেতে পারবে না, যেন দুটো কেক নিয়ে এলাম,
আমার না কেকটা খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু পারবো না। কত নিল কেকটা?
নিয়ে খাবে, সানডে মানডে খাবি।
কত করে?
এগুলো একশো দশ করে।
দুশো কুড়ি।
হ্যাঁ, এগুলো বেশ ভালো, দেখ কি সুন্দর, ভালো Cake, fruit fruit cake, কিন্তু এগ আছে, এগ ছাড়া না।
Fruit cake.
এগ তো নিয়ে এলাম, দেখালাম আপনাদের। মেয়ে কলেজ থেকে চলে এসছে আর এগ নিয়ে এসেছি, বেচারা খেতে পারবে না, শুধু নাড়ছে, কি করবে দেখছে। কালকে খাবে সকালে, বাবা আজকে খেতে পারবে না, থাক কালকে খেয়ে।
কেমন লাগছে দেখতে?
আর আমরা তো বলেছি আমাদের বেরোনোর আছে, মানডে বেরোবো আমরা মালদা থার্টি ফার্স্টে।
থার্টি ফার্স্টে
আগে কলকাতা যাব, কলকাতা থেকে তারপরে মালদা যাব।
let's go.
কলকাতায় একটু ঘুরে নেবো, একটু কলকাতা, মেয়ের একটু ডাক্তার দেখাবো, দেখিয়ে একটু কলকাতায় ঘুরে নেবো, নিয়ে একদম মালদা একবারে থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি কাটিয়ে আসবো।
খুব ঠান্ডা লাগছে,
শুয়ে পড়লি কেন? আমি ব্লগ করছি, তুই শুয়ে পড়লি?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা, খুব ঠান্ডা গো,
উঠে বস। তো
খুব ঠান্ডা।
তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখতে থাকুন আর পুরো ব্লগটি দেখবেন।
দেখতে থাকুন,
হাই করো একটু।
ঠান্ডা লাগছে। হাই, শুলাম আমি, বাই বাই। কি করছ?
দেখছি না, বেগুন ভাজা, খিচুড়ি আর বেগুন ভাজা, ভীষণ মজা।
দেখতে পাচ্ছি।
খিচুড়ি আর বেগুন ভাজা খেতে ভারী মজা, ইয়ামি ইয়ামি।
ইয়ামি ইয়ামি।
রাতে হবে খিচুড়ি আর বেগুন ভাজা।
এখানে কি বসেছো? খিচুড়ি।
হুম, আতপ চালের মুগের ডাল দিয়ে, সোনা মুগের ডালের খিচুড়ি আর বেগুন ভাজা।
বাইরে পুরো অন্ধকার হয়ে আছে। খিচুড়ির কি সুন্দর স্মেল আসছে।
তাই
হ্যাঁ,
স্মেল শুনে আর খিদে পেয়ে যাচ্ছে নাকি?
খুব খিদে পাচ্ছে।
এই জন্য তো কফি দিলাম না, একবারে খেয়ে নেবে।
ভালো করলে। আমি বিস্কিট খেলাম এখন, জানো?
ভালো করেছো, একটু না খেলে গ্যাস হবে।
আগামীকালে কেকটা খাবো।
হুম, ইয়ামি ইয়ামি, ওটাই ব্রেকফাস্ট হয়ে যাবে, ওই জন্য নিয়ে এলাম।
হুম, কেউ
আবার কি করবো, হয়ে যাবে ব্রেকফাস্ট করা।
এবার এটা ভাজবে তাই না?
ইয়া।